Hey guys, welcome back to another vlog. তো আজকের আমরা আরেকবার আমাদের এই Honda SP125 এর মাইলেজ টেস্ট করব। তো প্রথমে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম ১ বছর আগে। ভিডিওটা আপনারা অনেক সাহায্য করেছেন, অনেক সাপোর্ট করেছেন। ভিডিওটা এই পর্যন্ত 16,000 ভিউজ চলে এসেছে। তো এরকম সাহায্য করতে থাকুন, এরকম সাপোর্ট করতে থাকুন। তো আজকের আমরা আরেকবার এই আমাদের Honda SP125 এর মাইলেজ টেস্ট করব। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা মাইলেজ টেস্ট শুরু করে দিয়েছি। তো আমাদের গাড়িতে যতগুলো পেট্রোল ছিল আমরা বার করে নিয়েছি, আর বাকিটুকু আমরা চালিয়ে শেষ করব। আর পেট্রোল পাম্প থেকে, সামনে পেট্রোল পাম্প, ওখান থেকে 1 লিটার আমরা এক্সট্রা, মানে 1 লিটার আমরা বোতলে পেট্রোল নেবো। যেখানে আমাদের গাড়ি শেষ হবে সেখান থেকে আমরা 1 লিটার তেলের মাইলেজ শুরু করব। তো আমাদের পেট্রোল পাম্প এখানে সামনে চলে এসেছে। আমরা এখান থেকে 1 লিটার তেল নিয়ে নেব।
হ্যাঁ ঠিক আছে, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
পুরো 1 লিটার গাইস, এখানে পুরো 1 লিটার তেল এসছে 106 টাকা। দেখুন পুরো 1 লিটার বাই বোতলে পুরো 1 লিটার ধরে গেছে। তো আমাদের গাড়ি যেখানে শেষ হবে সেখান থেকে 1 লিটার তেল ঢেলে মাইলেজ টেস্ট করব। তো প্রথমে গাড়ির তেলটা শেষ করা যাক। তো গাইস, এখানে আমাদের ট্যাঙ্কিতে বাকি যতটুকু পেট্রোল ছিল শেষ হয়ে গেছে। তো আসুন দেখিয়ে দিই আপনাদের। তো গাইস, এখানে আমরা সেলফ দিচ্ছি, দেখুন অফ হয়ে যাচ্ছে। এখানে দেখুন আমাদের টোটাল গাড়ি চলেছে 12,479 কিলোমিটার। আর ট্রিপ এ 259, আর ট্রিপ বিটা আমরা রিসেট করে দিয়েছি। তো আরেকবার রিসেট করে দিই ট্রিপ বি। তো এই হচ্ছে যেটা আমরা মানে পাম্প থেকে নিলাম 1 লিটার পেট্রোল পুরো। তো এটা আমরা এখন ঢালবো ট্যাঙ্কিতে। তো পুরো 1 লিটার পেট্রোল আমরা ট্যাঙ্কে ঢেলেছি। আমরা এখানে মাইলেজটা শুরু করে দিয়েছি। তো এটা আমরা পারফেক্ট অ্যাকুরেট মাপ পাবো আমরা যে আমাদের Honda SP125 1-1.5 বছর হয়ে গেছে গাড়ির, অলরেডি 12,000-এর বেশি কিলোমিটার চলে গেছে। এখন কত কিলোমিটার রেঞ্জ দেয়, তো আপনার ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের।
তো আমাদের এখানে অলরেডি 10 কিলোমিটার চলে গেছে গাড়ি। আর গাইস, এটা আমরা মাইলেজ টেস্টটা করছি আমরা দুজনে মিলে, মানে আমার সঙ্গে একজন প্যাসেঞ্জার আছে। তো আপনারা যদি সিঙ্গেল মাইলেজ টেস্ট মানে অনুমান করতে চান, তাহলে আমাদের যা মাইলেজ টেস্ট হবে তার থেকে আরো কিছু কিলোমিটার অ্যাড করে দিতে পারেন। এটা হচ্ছে আমরা দুটো প্যাসেঞ্জারে করছি মাইলেজ টেস্ট, তো লোডটা ডবল হয়ে গেছে। আর সামনে নদী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডায়মন্ডের নদী, ডায়মন্ড হারবার। আপনারা এসছেন অনেকেই জানেন। তো চলো এবারে আমরা 20 কিলোমিটার যখন হবে তখন আমরা ফিরে আসছি। তো আমাদের এখানে আরো 10 কিলোমিটার আমাদের গাড়ি চলে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন 20 কিলোমিটার গাড়ি চলে গিয়েছে। তো আমরা আবার ডায়মন্ডে ওখানে কিছুক্ষণ সময় ব্যয় করে আবার ফিরেছি আমরা। তো গাড়ি সবে 1 লিটার তেলে 20 কিলোমিটার গিয়েছে। আর কাঁটাতে ব্লিঙ্ক করছে, প্রথম থেকেই কাঁটা ব্লিঙ্ক করছে। তো আমাদের গাড়ি চলে গেছে 30 কিলোমিটার, দেখতে পাচ্ছেন 30 কিলোমিটার গাড়ি চলে গেছে। গাড়ি একদম স্মুথ চলছে, কোনো প্রবলেম নেই, কোনো ঝাটকা ফাটকা কিছু নেই। এখন তো সবে 30 কিলোমিটার, ঝাটকা তো দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো দেখা যাক চলো আর কত কিলোমিটার গাড়ি চলে। তো আমাদের গাড়ি অলরেডি 39.5 কিলোমিটার চলে গেছে, মানে 40 কিলোমিটার। তো এই পর্যন্ত আমাদের গাড়ি 1 লিটার তেলে 40 কিলোমিটার প্রায় চলে যাচ্ছে। তো এদিকে প্রায় সন্ধ্যে হয়ে আসছে, অন্ধকার লেবে আসছে। জানি না তো ক্যামেরাতে কিরকম দেখতে পাচ্ছ তোমরা। আমরা এখানে জয়নগর চলে এসেছি ডায়মন্ড থেকে। তো গাইস, এখানে আমাদের গাড়ি 40 কিলোমিটার চলে গেছে এই পর্যন্ত। তো এখন তো গাড়ি স্মুথ চলছে, কোনো অসুবিধা নেই। তো আমাদের গাড়ি এখানে মানে স্টার্ট ছেড়ে দেওয়া শুরু করেছে, সবে 49.7 কিলোমিটার সবে গিয়েছে গাড়ি। তো দেখা যাক কতদূর চলে। তো এখানে আমাদের গাড়ি 50 কিলোমিটার চলে গিয়েছে, এই দেখতে পাচ্ছ। তো ডবল প্যাসেঞ্জার নিয়ে 50 কিলোমিটার গাড়ি চলেছে। আর এখানে গাড়ি স্টার্ট ছেড়ে দেওয়া শুরু করেছে মানে। তো গাড়ি এখানে 51 কিলোমিটার চলে গিয়েছে। গাড়ি এখানে ঝাটকা দিচ্ছে, আমি বুঝতে পারছি, আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কি ঠিক বলতে পারছি না, তবে গাড়ি ঝাটকা দিচ্ছে, এখানে সেলফ ছেড়ে দিয়েছে।
এখানে আমাদের 1 লিটার তেলের মাইলেজ শেষ হয়ে গেল। তো এখানে আমাদের গাড়ি স্টপ হয়ে গিয়েছে, এখন বাজে 5:36। আর এখানে গাড়ি চলেছে দেখতে পাচ্ছেন 51.7 কিলোমিটার। আর আমরা ট্রিপ বিতে সেট করেছিলাম, অ্যাভারেজ 55 দিয়েছে। তো এখানে গাড়ি টোটাল চলেছে 12,531। প্রথমে কত ছিল ওটা আপনারা দেখে নেন।
এই পর্যন্ত আমাদের মাইলেজ 51.7 কিলোমিটার গাড়ি চলেছে, তো ডবল প্যাসেঞ্জার নিয়ে। তো এটা আপনারা মেনে চলেন যে যদি সিঙ্গেল প্যাসেঞ্জারে আপনার মাইলেজ টেস্ট করেন তাহলে এর সঙ্গে আরও 4-5 কিলোমিটার অ্যাড করে দেন, তো 55, 56, 57, 58 কিলোমিটারের মতো চলতে পারে। তো আমার প্রথম ভিডিওটা ছিল 1 থেকে 1.5 বছর আগেকার ভিডিও। তো ওই ভিডিওটা যখন আমি করেছি তখন আমার গাড়ি টোটাল চলেছিল মোটামুটি 100 কিলোমিটার ভিতরে ছিল গাড়ি। তো ওই ভিডিওর মাইলেজ টেস্টটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, কত মাইলেজ দিয়েছিল তখন আপনারা চেক করে দেখে নেন। আর এখন দিয়েছে গাড়ি 51.7 কিলোমিটার। তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এখন রাত হয়ে গেছে দেখতে পাচ্ছেন, অনেক কষ্ট হচ্ছে। তো ভিডিওকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।